Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ে না হলে ভুলেও এই পনেরোটি কথা কাউকে বলবেন না। আসুন এ বিষয়ে জেনে নেই। বিয়েটা অবশ্যই জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জন্ম ও মৃত্যুর পর বিয়েটাই একজন মানুষের জীবনের সবচেয়ে বড় ঘটনা। তবে হ্যাঁ, অনেকেই কোনো না কোনো কারণে বিয়ে করেন না। কেউ বিয়ে স্বেচ্ছায় না করলে সেটা আলাদা বিষয়, কিন্তু কেউ যখন চাইছেন কিন্তু শত চাওয়া বা চেষ্টা সত্ত্বেও তার বিয়েটা হচ্ছে না, তখন ব্যাপারটি অন্যরকম হয়ে দাঁড়ায় এবং কাছের মানুষরাও তখন নানা রকম মন্তব্য করেন। একবারও কি ভেবে দেখেছেন এসব শুনতে তাদের কেমন লাগে? চলুন জেনে নেই এমন কি কি কথা যেগুলো মোটেই বলা চলবে না। এক, বয়স হয়ে যাচ্ছে তো, এরপর বর কনে পাবে না। দুই, একটা প্রেমও করতে পারলে না, আজকাল তো প্রেমেরই চল। প্রেম করতে পারলে কি আর বিয়ে না করে বসে থাকতেন? এমনও তো হতে পারে যে প্রেমের সম্পর্ক ছিল ও সেটি ব্যর্থ হয়েছে। তিন, বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে তোমার। বিয়ের বয়স বলে আসলে কিছু নেই। একজন মানুষ যখন নিজেকে তৈরি মনে করেন সেটি তার বিয়ের বয়স। চার, এর চাইতে বেশি দেরি করলে তো বাচ্চা হবে না। এসব বলে অযথা মন ভেঙে দেওয়ার কোনো মানে নেই। চিকিৎসা ব্যবস্থা আজকাল অনেক উন্নত, বয়স হলেও সেটা আজকাল বিষয় না। পাঁচ, তোমার বিয়ে না হওয়ার কারণটা কি নিজেই ভেবে দেখুননি? অন্য কারো কাছে নিজের ত্রুটির কথা বলতে ভালোবাসে। ছয়, ছেলে মেয়েদের কিভাবে পটাতে হয় আমার কাছ থেকে শিখে নাও। আগ বাড়িয়ে যেচে এসব পরামর্শ দেওয়ার মানে নিজেকে ছোট করা। সাত, ভালো ঘটকের সাথে যোগাযোগ করো। যার বিয়ে হচ্ছে না মাথা তাকেই ব্যথা করতে দিন, আপনার উপদেশ দেবার দরকার নেই। আট, তোমার চেহারা হয়তো পছন্দ হয় না। একটা মানুষের চেহারা সুন্দর কি অসুন্দর সেটা নিয়ে খোঁটা দেওয়াটা নিচু শ্রেণীর অভদ্রতা। নয়, চিন্তা করো না, তোমাকে বেশি বয়স্ক দেখায় না। এটা বলে উল্টো মনে করিয়ে দেওয়া হয় যে তোমার বয়স বেশি। দশ, বেশি বাছাবাছি করতে যেও না, যাকে পাও বিয়েটা করেই ফেলো। বিয়ে হচ্ছে না বলে যাকে তাকে বিয়ে করতে হবে এমন পরামর্শ ভুলেও দেবেন না কাউকে। এগারো, তোমার মতো বয়সে আমার সংসার সন্তান ছিল। সবার জীবন একরকম হয় না, তাই অহেতুক তুলনা করবেন না। বারো, বাইরে যাও, লোকের সাথে মেলামেশা করো, দেখো কাউকে পটাতে পারো কি না। এটাও ভীষণ সস্তা দরের উপদেশ।
তেরো, আমি শুনেছি বেশি বয়সে বিয়ে করলে অনেক সমস্যা হয়। যে মানুষটার বিয়ে হচ্ছে না এমনিতেই তার মন ভেঙে আছে, অযথা আরও ভয় দেখানোর কোনো মানে নেই। চোদ্দ, যৌবন তো শেষই, আর কবে বিয়ে করবে? নিজেই ভালো করে ভেবে দেখুন তো, এমন একটা কথা আপনাকে কেউ বললে কেমন লাগবে? পনেরো, বিয়ে হচ্ছে না বলে মন খারাপ করো না, এই কথাটি উল্টো আরও মন খারাপ করিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।